সদর উত্তরের বামুটিয়ার একাধিক জায়গা জলমগ্ন টানা বর্ষণে। বামুটিয়া বাজার সহ মূল সড়ক প্রায় জলের নিচে। প্রশাসনিক আধিকারিক সহ জনপ্রতিনিধি এবং নেতৃত্ব পরিদর্শন করেছেন জলমগ্ন এলাকাগুলি। রবিবার দুপুরে বৃষ্টিপাত কিছুটা থামলে বামুটিয়া জলমগ্ন স্থানগুলো ঘুরে দেখেন বিজেপি বামুটিয়া মণ্ডল সভাপতি। এলাকা পরিদর্শনে গিয়ে মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস জানান, বামুটিয়া বাজার সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতারের বেড়া থাকা একটি সুইচ গেটের জন্য বাজার এলাকায় বন্যার সৃষ্টি ক্ষতি হয়েছে ফসলের।
মূর্তির যে কাঠাম এবং প্লাস্টিক এগুলি গিয়ে সুইচ গেটে দাঁড়িয়ে সুইচ গেটটা প্রায় বন্ধ হয়ে যায়। তখন এই জলস্তরটা আমাদের বামুটিয়া বাজার এলাকায় অনেকটা ফুলে যায়, যেটা এই বৃষ্টিতে ফুলার কথা ছিল না, কিন্তু এই সুইচ গেটের কারণে সেটা আমরা প্রশাসনিক স্তরে ডিএম সাহেব দেখে গেছেন এবং আমরা আরও উচ্চ যারা আধিকারিক আছেন তাদের সাথে কথা বলে কিভাবে এই সুইচ গেটটাকে পুনর্নির্মাণ করা যায় বা কিভাবে এই জলটা তাড়াতাড়ি পরিষ্কার করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।